হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কানপাড়ার ব্লগে স্বাগতম। যারা motovlog পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন থেকে নিয়মিত আমরা motovlog ভিডিও আপলোড করে থাকব এবং গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই ব্লগ কন্টেন্টের মাধ্যমে। আমরা চলে যাচ্ছি দুই বন্ধু মিলে ভাগিনার মুসলমানের অনুষ্ঠানে। এখানে যাওয়ার পথে দেখুন গ্রামীণ পরিবেশে কিভাবে ভ্যানে চড়ে এই শিশুরা চলে যাচ্ছে মাদ্রাসা থেকে। এখানেও এখানে দুই ধারে অনেক গাছ সবুজে শ্যামলে ভরপুর, দেখতে খুব সুন্দর লাগছে।